ঘুরে এলো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দুদের নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? এই যে আমার নির্মল দাদা গোপালগঞ্জে, আমার দাদার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব ও করবেন। আর যত আমাদের ছোট বড় প্রাণপ্রিয় ভাই বোনেরা আছেন সবাই আমার দাদার জন্য আশীর্বাদ করবেন। মুসলমানের সবাই দোয়া করবেন যেন আমার দাদা বড় হতে পারে, আর যেন উনি যেন আরও বড় হতে পারে চ্যালেঞ্জটা নিয়ে।
এই আপনাদের ঠিকানা কোথায়?
আর আমাদের যে হিজড়া জনগোষ্ঠী, এনাদের নিয়ে ইনি কাজ করে আমাদের নিয়ে।
ঠিকানা বলেন।
হ্যাঁ, আমাদের সুখে দুঃখে কষ্ট, হ্যাঁ যতই থাকে আমার দাদা নিয়ে আমাদের চলে। হ্যাঁ, আমরা থাকি জলিলপাড় উচ্চগ্রামে, ঠিক আছে?
আপনারা থাকেন কোথায় এটা একটু।
সবাই আমার জন্য দোয়া করবেন।
ও আচ্ছা আচ্ছা, কয়জন থাকেন ওই জায়গায়?
আর থাকি আমরা 12 জন।
আপনার নামটা বললেন।
হ্যাঁ, আমার নাম Mrs Tina Chowdhury.
কি?
Mrs Tina Chowdhury.
Mrs বিয়ে সাথে দিয়েছেন?
Tina Chowdhury. Oh my god, এত জামাই লাগবো, দিতে পারবেন?
জামাইয়ের অভাব আছে না, ওই আমার ক্যামেরাম্যান যে এই তোর মাইয়া দেন আগে।
না, ওনাকে পছন্দ হয় না, উনি আমার মামা সমতুল্য।
কে পছন্দ না? এ তো পুরুষ ভালো, কালোই জগতের আলো।
না, উনি তো কালো।
হ্যাঁ
মেশিন দিয়ে কি করব আমি? আমার ভালো জামাই লাগবে।
আচ্ছা, thank you, thank you. হ্যাঁ, ওকে ওকে ওকে।
welcome, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
কেন?